হেফাজতে যদি সত্যিকার অর্থে মুসলিম হয় তাহলে সব অবস্থায় সুখী সুখের সুখী আর দুঃখের সুখী এটা একমাত্র মুসলিম হাসিল করতে পারে কোনো অমুসলিম হাসিল করে না কোনো কাফের নসিবে জুটে না এটা কোনো কাফের হ্যাঁ কোনো নাস্তিক কোনো মোনাফিক বেদিন কোনো মুসিকের ভাগ্যে জুটে না ভালো করে মোনাফি মুসলিমের হাদিস শোনাই সোহাইব রাজি আল্লাহ তালহ বর্ণনা করছেন কালা রসুর উল্লাহ সাল্লাহ আলী ইসলাম রসুর উল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন আজাব আনলে আমরিল মমিন আশ্চর্য লাগে মমিনের বিষয়টি চিন্তা করলে আশ্চর্য লাগে অবাক হতে হয় মমিনের বিষয়টি একটু চিন্তা করে দেখলে কি ইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইরুন মমিন মুসলিমের জীবনটা পুরোটাই কল্যাণ আর কল্যাণ ভালো আর ভালো মমিনের সব অবস্থাই ভালো সব অবস্থায় ভালো পকেটে টাকা থাকলেও ভালো না থাকলেও ভালো সুস্থ থাকলেও ভালো অসুস্থ থাকলেও ভালো জি হ্যাঁ সব অবস্থায় ইমিন এটা কারো জন্য নসিব হয় না কারো ভাগ্যের জুঠে না একমাত্র ভাগ্যে ভাগ্যের জুঠে মমিন সবসময় সুখী আর সুখী সব সময় সুখী সব সময় মমিনের কল্যাণ হয় কেমন করে বলছে ইন আসা বা মমিনের যদি সুখের দিন আসে আনন্দদায়ক দিন হ্যাঁ কোনো অভাব নেই কোনো রোগ ব্যাধি নেই কোনো টেনশন নেই কোনো বালা মুসিবত নেই আরামে জীবনযাপন করছেন এইরকম যদি হয় তো মমিনের জন্য কল্যাণ করে এটাও ভালো কেমন করে মমিন কি করে সুখে আদায় করে আলহামদুলিল্লাহ সবসময় আলহামদুলিল্লাহ পড়ে খেয়ে দিয়ে আলহামদুলিল্লাহ কাপড় পরলে আলহামদুলিল্লাহ বেতন পেল আলহামদুলিল্লাহ হ্যাঁ ব্যবসায়ী লাভ হলো আলহামদুলিল্লাহ সবসময় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবকিছু আলহামদুলিল্লাহ বলে আল্লাহ পাকে সুক্রিয় আদায় করে আর শুকরিয়া আদায় করলে নিয়ামত স্থায়ী হয় আর নিয়ামত বৃদ্ধি হয় না আল্লাহ বলছেন শুকরিয়া আদায় করলে আল্লাহ কি করবেন আরো বাড়িয়ে দেবেন তুম আর যদি অকৃতজ্ঞ হও না সুক্রি করো জেনে রাখো যে ইন না আজাবিল্লা আমার আজাব বড়ই শক্ত রয়েছে আল্লাহ রাজা বড় শক্ত রয়েছে অকৃতজ্ঞ মানুষের জন্য মমিন সুখী হইলে সুক্রিয়া আদায় করে সুতরাং তার জন্য এটা কল্যাণ কারো কর হয় ফাকানা খাইহু ওয়াইন আসা বাথু দাররা আর যদি তার উপর বিপদ আপদ আসে যে কোনো বিপদ আপদ হোক না কেন কারো প্রাণহানি কেউ মারা গেল আপনজন অথবা কারো অঙ্গহানি হইল কেউ আহত হইল কেউ অর্থের দিক ধন সম্পত্তির দিকে ক্ষতিগ্রস্ত হইলো চুরি ডাকাইতে হইলো অথবা যে চাকরি চলে গেল দেশে চলে যেতে হইলো বড় আশা রাখছিলেন অনেক কল্পনা জল্পনা ছিল এই করবো সেই করবো যা কিছুই হোক না কেন মনে রাখবেন বালা মুসিবত যদি আসে তো মমিন কি করে সাবারা ধৈর্য ধারণ করে শকুর আর সাবর শুকুর শুকুর করে আর না হলে বালা মুসিবত আসলে সাবর করে ধৈর্য ধারণ করে যখন ধৈর্য ধারণ করে ফাঁকানা খায়ের আল্লাহ সেটা তার জন্য কল্যাণ করা হয় কারণ ধৈর্যের ফজিলত শুনলেন এই শুরুতে ধৈর্য সম্পর্কে ধৈর্যের যে উত্তম বদলা এবং বিনা হিসেবে আল্লাহ পাক বদলা দিয়ে থাকেন এই মর্মে আয়াতগুলি আপনাদের সামনে পেশ করলাম একজন প্রখ্যাত সাহাবি ছিলেন এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের যে প্রিয়তমা সবচাইতে ছোট স্ত্রী তার নাম কি ছিল আয় আল্লাহ আল্লাহা আয়ে তালানহার এক বোনের নাম কি ছিল আসমা আসমার স্বামীর নাম কি ছিল জানেন বাসারা দশজনকে যে সুসংবাদ জান্নাতের পাক রব্বুল্লা আলমিন দিয়েছেন বা নবী ইসা দিয়েছেন তীর মিজির হাদিস রয়েছে চারজন খলিফা আর ছয়জন সাহাবি তার মধ্যে একজন ছিলেন জুবাইর ইবনে আওয়াম রাজি আল্লাহ তালানহ এই জুবাইর রাজিয়াল্লাহ তালান সিদ্দিকের জামাই আসমা রাজি আল্লাহ স্বামী এই জুবাইরের এক ছেলের নাম ছিল আবদুল্লা বিন জুবাইর যিনি মক্কার কয়েক বছর খালিফা হয়েছিলেন তারপরে জালেম ওমাইয়া গোত্রের শাসকরা তার এই খেলাফত যে সরি খেলাফত ছিল সেই খেলাফত তারা ছিনিয়ে নিয়েছিল এবং তার উপর জুলম অত্যাচার করেছিল আল্লাহ আল্লাহর কাছে সব কিছুর বিচার হয়ে গেছে এবং হবে আর আরেক ছেলে ছিলেন বড়ই মহাদ্দেশ বড় আলেম ছিলেন তিনি ওরওয়া ইবনে জোবাই রাজি আল্লাহ তার আবদুল্লাহ ইবনে আর আরেকজন অরুয়া ইবনে জোবাই এই অরুয়া ইবনে জোবাইরের গল্প শোনাই কত বড় যে বালা মুসিবত তার ওপর এসেছিল কিন্তু কত যে ধৈর্য ধারণ করেছেন তারপরে শুক্রিয়া আদায় করেছেন শোনেন তার জীবনী সম্পর্কে বলছেন যে ওরাইবনে জুবাই রোজি আল্লাহর পা পোষতে লাগে পা খেতে পচন ধরে পা খেয়ে যাচ্ছে পা নষ্ট হয়ে যাচ্ছে যদি এই অবস্থায় ছেড়ে দেওয়া হয় তো গোটা শরীর পচে শেষ হয়ে যাবে গোটা শরীর শেষ হয়ে যাবে তখন আরশাদাহুল আতিব্বা ও এলাকাত এহা ডাক্তাররা সেই যুগের বললো যে পাকে কেটে ফেলিয়ে দিতে হবে রান থেকে নে পাকে কেটে ফেলিয়ে দিতে হবে ও ল পাকে কেটে ফেলিয়ে দিতে হবে লে আল্লাহ তান্তা শেয়া যাতে করে এই রোগ গোটা শরীরে সংক্রমণ না করে যায় ফাকতিয়াত পা কেটে ফেলে দেওয়া হইলো আল্লাহ তাআলা সুহান আল্লাহ আল্লাহর যে ইচ্ছা পরীক্ষার যেই দিন পা কাটা হয়েছে সেই দিনে আরেক দুর্ঘটনা ঘটেছে তার সেই দিনে আই এমুত আহাব্বা উলাদিহি এলেই জাতি ওই দিনে তার সব প্রিয় এক ছেলে ছিল সেই ছেলে মারা যায় এদিকে পা কাটার বিষ আর কষ্ট মানসিক শারীরিক আর সেই দিনই সবচাইতে ভালোবাসার আদরের যে ছেলে সেই ছেলের ইনতে কাল হয়ে যায় সুলহান আল্লাহ পরীক্ষার ওপর পরীক্ষা পরীক্ষার ওপর পরীক্ষা আশ্চর্য হয়ে যাবেন আপনি তাও কে একজন সাহাবি এবং এই উরাইবিনের অধিকাংশ এলম হাসেলে করেছেন তার খালা থেকে আয়ে সার দিয় থেকে দেখবেন হাদিসের কিতাবগুলি আন ওরাতা আন সাতা আয়েশারজ্ঞ আল্লাহ তালানা থেকে অধিকাংশ হাদীস বর্ণনা করেছে কারণ বেগানা পুরুষ তো আর হাদিস বেশি শুনতে পাচ্ছেন না তাই না কিন্তু খালা আর বনের ছেলে খালার কাছে গিয়ে হাদিস শিখতেন খালার কাছে গিয়ে হাদিস পড়তেন আর হাদিসগুলো মুখস্ত করতেন এই জন্য আয়েশারজি আল্লাহ তাঁর থেকে দুই হাজারের বেশি যে হাদিস পরিণত আছে অধিকাংশ হাসি হাদিসগুলি বর্ণনা করেছেন অরুয়ারাজি আল্লাহ তালা এই অরুয়া ইবনে জুবাই রজী আল্লাহ তাঁর ওপর এই বালা মুসিবত এসেছিল লোকেরা এক তো তার পা কাটা হয়েছে তার রুগীর যে পরিচর্যা এয়াদুল মরিজ হক আছে সেটার জন্য গিয়েছে আর ছেলেও মারা গেছে তাকে তাজিয়ত সান্ত্বনা দেওয়ার জন্য লোকেরা দলে দলে যাচ্ছে যাওয়ার পরে তাকে লোকেরা সান্ত্বনা দিচ্ছি আজু নহ ফি রিজলিহ আলাদেহী পা সম্পর্কে ধৈর্যের জন্য সবুরের জন্য উপদেশ দিচ্ছে লোকেরা গিয়ে সাহাই গ্রামরা তামরা এবং তার ছেলে সম্পর্কে সেই সময় তিনি কোনো রকমের অধৈর্য না শোভ হেন আল্লাহ বলছেন আল্লাহমা লাকালহামদ কি বলছেন আল্লাহমা লাকালহাম আল্লাহ তোমার যাবতীয় প্রশংসা তোমার শুকুরিয়া আদায় করছি শুভ আল্লাহ কানু সাব আতানফা আখাজ আমার সাত ছেলে ছিল একটা তুমি নিয়েছো আলহামদুলিল্লাহ আরও ছয়টা বাঁচিয়ে রেখেছ বুঝছেন এটা হচ্ছে শুকুরিয়ার দি যে আলহামদুলিল্লাহ সাত ছেলে ছিল একটা নিয়েছো ছটা আছে এখন ছয় ছেলে এখন আছে ও আবকাইতালি সিত্তাতান এখনও ছয়টা ছেলে মেয়েকে আমার বা ছেলে সন্তানকে বাঁচিয়ে রেখেছ ছেলে মেয়ে ছিল অথবা ছেলেই ছিল ওয়াকান আলী আর বা আতরা হে আল্লাহ তোমার শুক্রিয়া আদায় করি আমার চারটা হাত পা ছিল দুই হাত আর দুই পা ছিল ফা খাস্তা ওয়াহেদান তুমি একটা পা নিয়েছো এখনো তিনটা বাকি আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়ছেন এখনো তিনটা বাকি আছে ওয়াব কায়তালি সালাসা তিনটে অঙ্গ এখনো বাকি আছে আদুই হাত এক পা বাকি আছে আমার ফাইন কোনটা আকাশ দা ফালাকা দা তাইতা আল্লাহ যদি তুমি নিয়ে নিয়ে থাকো তো আমাকে দিয়েছো। তুমি কিছু নিয়েছো তো কিছু দিয়েছো অনেক কিছুই দিয়েছো ওয়ালাইন কোন তাইব তালেই তা আর আল্লাহ তুমি যদি আমাকে বালা মুসিবত দিয়ে থাকো পরীক্ষা করে থাকো ফাঁকা দা আফাই তাহলে আলহামদুলিল্লাহ তুমি আমাকে সুস্থ করেছো আর পাটা কেটে নেওয়ার পরে আমি সুস্থ হয়েছি বা সুস্থ হব আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলছেন দেখছেন এরকম হয়েছে কারো আমাদের এইরকম হইলেও এই রকমের ধৈর্যের নমুনা হইতে হবে ধৈর্যের ক্ষেত্রে আদর্শ হইতে হবে এটাই শিখিয়েছেন আম্বিয়া রসুলগণ এবং তাদের অনুসারী সাহাবাইকে রাম তাবেইন তাবা তাবেন তারা যারা ধৈর্য ধারণ করে তাদের ফজিলত সম্পর্কে একটি হাদিস আপনাদেরকে শোনাই রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছে এজা মাতা ওয়ালাদুল আব্দে কোন মমিন বান্দার ছেলে মেয়ে যদি মারা যায় কাল আল্লাহ মালাইকা তেহি তখন আল্লাহ রাবুল আলম তার ফেরেস্তাদেরকে বলেন বিশেষ করে মালাকুল মতকে এবং মালাকুল মতের সাথে অনেক তার হ্যাঁ সহযোগী হ্যাঁ সাহায্যকারী ফেরেস্তা রয়েছেন এক দল টিম কাবাল তুম ওয়ালাদা আবদি আমার বান্দার সন্তানকে তোমরা গ্রহণ করে নিয়েছ কেড়ে নিয়েছ আল্লাহ বলেন হে মালাকুল মত আমার যে বান্দা প্রিয় বান্দা আছে তার ছেলে মেয়ে নিয়ে নিয়েছ ফায়াকুল ওনার নাম তখন ফেরিস্তা বলে মালাকুল মদ বা তার সঙ্গীরা যে হে আল্লাহ হ্যাঁ নিয়েছি ফয়াকুল কাবাজ তুমি সামারাতা ফোয়াদেহি তার কলিজার টুকরাকে তোমরা নিয়ে নিয়েছো। কেড়ে নিয়েছো। ফয়াকুল না নাম তখন ফেরিস্তারা বলে যে হ্যাঁ আল্লাহ তোমার হুকুমে নিয়েছি ফয়াকুল মাজা কালা আবদি যাক এই কাজ যে করেছো। তা আমার ওই বান্দা যার ছেলে মারা গেছে যার মেয়ে মারা গেছে সে কি বলছে এখন কি তার অবস্থা বলো তো দেখি ফায়া কৌলো না তখন ফেরেস তারা রেপোর্ট দেয় যারা পাহারাই থাকি দিন রাতে তারা রিপোর্ট দেয় হামেদা ওয়াস্তার যা ছেলে মারা গেছে ও মুখের মেয়ে মারা গেছে তোমার বান্দা তবু আলহামদুলিল্লাহ পড়ছে বলছে যে আলহামদুলিল্লাহ তোমার প্রশংসা করছে তোমার শুক্রিয়া আদায় করছে ওয়াস্তার যার ইন্নালিল্লাহে বা ইন্না ইলেহে রাজন পড়ছে ইস্তের মানে হচ্ছে ইন্নালিল্লাহে ওয়াইন্না এলেহ রাজন পাঠ করা এটা হচ্ছে এর অর্থ ইন্না আলিল্লাহ আমরা সকলে কালকে বিস্তারিত ব্যাখ্যা করেছি এই দুয়ার করান এই দুয়ার আমরা সকলে কার সকলে আল্লাহর আমরা আমাদের কাছে যা আছে তাও আল্লাহর আর যখন আল্লাহর জিনিস তো যার জিনিস তার কাছে ফিরে যাবে তাই না যার বস্তু তার কাছে না ফিরে যাবে সুতরাং আল্লাহ পাক নিয়ে নিয়েছেন আল্লাহরই ছিল আল্লাহ পাক এর কাছে আমাদেরকে ফিরে যেতে হয় ইন্না এলিহে রাজে ওন ফায়াকুল তখন আল্লাহ বলেন ফেরেশতাদেরকে ইবনুল আবদি বাইতান ফিল জান্নাতে এই বান্দা যখন এত ধৈর্য ধারণ করেছে অথচ তার ছেলে মেয়ে মারা গেছে তার জন্য জান্নাতে একটি স্পেশাল হ্যাঁ ঘর নির্মাণ করো একটি প্যালেস তৈরি করো ও সম্মোহ আর সেটির নাম দাও বাইতুল হামদে প্রশংসার সুক্রিয়ার প্যালেস শুকরিয়া প্যালেস ওই ঘরটির নাম হবে বেতুল এই ঘর কেন দেওয়া হয়েছ মুখকে সেই ব্যক্তি বালা বালামসিবতে পাকের শুকরিয়া আদায় করেছে আল্লাহ কিছু যদি নিয়েছ কিছু কষ্ট আমি পেয়েছি কিন্তু অনেক ভালো রেখেছ আলহামদুলিল্লাহ অনেক কিছু দিয়েছ আল্লাহ পাক রব্বুল আলমিন যেন তার আমাদেরকে যথাযথ সুন্দরভাবে শুক্রিয়া আদায় করার তো দান করেন